নমস্কার, আপনারা দেখছেন Akhan Sakal channel. S I R শুরুর প্রথম দিনই বাড়ি বাড়িতে নির্বাচন কমিশনের লোক অর্থাৎ BLO BLO বাড়িতে যেয়ে কি কি তথ্য চাইছে, এটি ইতিমধ্যে নির্বাচন কমিশন আরও সাতখানা তথ্য দিল। নির্বাচন কমিশন আরও সাতটি তথ্য দিল। তাহলে নির্বাচন কমিশনের লোক BLO বাড়ি বাড়ি যেয়ে কি চাইছে, কি তথ্য চাইছে এবং নির্বাচন কমিশন যে সাতটি তথ্য দিল সেগুলি বা কি, সবটা জানাবো আজকের এই ভিডিওয়। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা পরিষ্কার হয়। তাহলে চলুন দেখা যাক কি প্রতিবেদন উঠে এলো। পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ, SIR এর কাজ। নির্বাচন কমিশন নিযুক্ত বুথ স্তরের আধিকারিকরা বিএলওরা গ্রাম থেকে শহর সর্বত্র বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন। এই আবহে সাধারণ মানুষের মনে বিভিন্ন প্রশ্ন তৈরি হয়েছে। BLO বাড়ি এলে কিভাবে যাচাই করবেন এবং কি কি পদক্ষেপ নেবেন তা জেনে রাখা জরুরি। তাহলে বিএলওকে চিনবেন কি করে? আপনারা বিএলওকে কিভাবে চিনবেন? বিএলওরা হলেন নির্বাচন কমিশনের নিযুক্ত আধিকারিক। তাদের কাছে নির্দিষ্ট পরিচয়পত্র থাকবে, যা অবশ্যই যাচাই করে নিতে হবে। এই পরিচয়পত্রে একটি কিউআর কোড রয়েছে। ভোটাররা কমিশনের ওয়েবসাইট থেকে ওই কোড স্ক্যান করে সংশ্লিষ্ট বিএলওর পরিচয় যাচাই করতে পারবেন। এছাড়াও কমিশনের দেওয়া এনুমারেশন ফর্মেও দায়িত্বপ্রাপ্ত বিএলওর নাম ও ফোন নম্বর উল্লেখ করা থাকবে। এছাড়াও গ্রাম বাংলার দিকে যে BLO হবে সে অবশ্যই পাড়ার ছেলে, পাড়ার কারুর দাদা কাকা এরকম হবে, ভাইপো, যাই হোক, চিনতে অসুবিধা হবে না। রাজনৈতিক দলের এজেন্টরা কি সঙ্গে থাকবেন? SIR প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ স্তরের এজেন্টে BLA যুক্ত করার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে বিএলওর সঙ্গে রাজনৈতিক দলের এজেন্টদেরও থাকার কথা। তবে রাজ্যে মোট বুথের সংখ্যা চুরানব্বই হাজারেরও বেশি হলেও বিভিন্ন তরফে মাত্র একচল্লিশ হাজার আটশো জন BLA two এর নাম নথিভুক্ত হয়েছে। এই সংখ্যা কম হওয়ায় সব বুথের এজেন্টদের উপস্থিতি নিয়ে জল্পনা রয়েছে। সব বুথে নাও থাকতে পারে এজেন্টরা, আর সব রাজনৈতিক দলের এজেন্ট সব বুথে পাওয়া যাবে না। যতটা পাওয়া যাবে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দলের এজেন্ট, ততটা অন্যান্য দলের এজেন্ট পাওয়া যাবে না। বাড়িতে না থাকলে কি হবে? বাড়িতে যদি আপনি না থাকেন যখন ফর্ম বিলি করতে আসবে তখন কি ঘটনা ঘটবে, কি সমস্যা হবে কিছু দেখুন। BLO সাধারণত কখন আসবেন সেই তথ্য আগে থেকে জানা থাকার কথা। তবুও যদি কোনো কারণে আপনি বাড়ি না থাকেন তাহলে চিন্তার কোনো কিছু নেই। কমিশন নিযুক্ত এই আধিকারিক অন্তত তিনবার আপনার ঠিকানা এসে খোঁজ করবেন, তিনবার আসবেন, এটা কমিশন নির্ধারিত, যদি আপনাকে বাড়িতে না পায়। আর যদি আপনার বাড়ি পেয়ে যায় এবং ফর্ম কালেক্ট হয়ে যায় তাহলে তো আর আপনার বাড়ি আসার প্রয়োজন নেই। কি কি নথি তৈরি রাখবেন? বলছেন কি কি নথি তৈরি রাখতে হবে। BLO বাড়িতে এলে পরিবারের প্রতিটি ভোটারের জন্য দুই সেট এনুমারেশন ফর্ম দেবেন। উভয় ফর্মেই পূরণ করে সই করতে হবে। BLO একটি ফর্ম নিজের কাছে রাখবেন এবং অন্যটি স্ট্যাম্প সহ আপনাকে ফেরত দেবেন। জানবেন, BLO সই এবং স্ট্যাম্প না থাকলে আপনি যে ফর্মটা জমা দিয়েছেন তার প্রমাণ কিন্তু আপনার কাছে থাকবে না। সুতরাং আপনি এটা ভুলবেন না যে BLO সই এবং স্ট্যাম্প দিয়ে নিতে, কারণ BLO আপনাকে যখন ফর্মটা দেবে আপনার থেকেও কিন্তু সই করে নেবে BLO প্রমাণ রাখার জন্যে যে BLO আপনাকে ফর্মটা দিয়েছে তার জন্যে আপনার ওরা একটা রেজিস্টার তৈরি করবে, সেই রেজিস্টার্ডে আপনাকে রিসিভ বলে সই করিয়ে নেবে যে আপনি ফর্ম পেয়েছেন। তাহলে আপনিও কিন্তু একটি এনুমারেশন ফর্মে অবশ্যই সই করে স্ট্যাম্প দিয়ে নেবেন যে আমি ফর্মটা আপনাকে জমা দিয়েছি তার প্রমাণ হিসাবে। বর্তমান ভোটার কার্ড যদি থাকে তাহলে তথ্য কি দিতে হবে? বর্তমান ভোটার কার্ড আপনার কাছে যদি থাকে তাহলে বর্তমান ভোটার কার্ডটা দিতে হবে। আধার কার্ড লাগবে, কারণ ফর্মে আধার নাম্বার লিখতে হবে, অবশ্যই আপনি আধার কার্ড হাতের কাছে রাখবেন। দুটি সাম্প্রতিক পাসপোর্ট মাপের ছবি ফর্মে, দুটি ফর্মে আপনাকে দুটি ফটো লাগাতে হবে, তাই দুটি সাম্প্রতিক তোলা পাসপোর্ট ফটো অর্থাৎ কালার ফটো আপনি হাতের কাছে রাখবেন। এছাড়া দুই হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে আপনার যোগসূত্র সংক্রান্ত তথ্য সেটা রাখার জন্য আপনাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টেরটাও আপনার হাতের কাছে রাখতে হবে, ফর্ম ফিল আপের সঙ্গে লাগবে, সময় লাগবে। যদি আপনার বা আপনার পূর্বপুরুষের নাম নেই তালিকায় তা না থাকে, অর্থাৎ আপনার নাম বা আপনার পূর্বপুরুষের কারোর নামই যদি দু হাজার দুই সালের তালিকায় না থাকে, তবে কমিশনের নির্দেশিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে দিতে হবে। ফর্ম পূরণ ও জমা দেওয়ার পদ্ধতি। ফর্ম পূরণ এবং জমা দেওয়ার পদ্ধতিটা কি? এনুমারেশন ফর্মে ভোটারের নাম, ঠিকানা, এপিক নম্বর, বুথ ইত্যাদির মতো প্রাথমিক তথ্য আগে থেকেই ছাপানো থাকবে। নতুন ছবি সাঁটার জন্যেও জায়গা থাকবে। নাম, জন্ম তারিখ, মোবাইল নম্বর, বাবার নাম, মার নাম, বাবা মায়ের নাম বা অভিভাবকের নাম এবং আধার নম্বর দিয়ে ফর্ম পূরণ করতে হবে। ফর্মটি পূরণ করার পর সংশ্লিষ্ট বিএলওর কাছে তা জমা দিতে হবে। তাহলে দেখলেন আপনাকে কি করতে হবে। নতুন ছবি লাগানোর জায়গা থাকবে, তার সঙ্গে নাম, জন্ম তারিখ, মোবাইল নম্বর, এপিক নাম্বার, বাবা মায়ের বা অভিভাবকের নাম এবং আধার নম্বর দিয়ে ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। এছাড়াও স্ত্রী বা স্বামীর নাম দিয়ে ফর্মটা পূরণ করতে হবে, তাদের এপিক নাম্বারও দিতে হবে। বাড়ি বাড়ি ফর্ম সংগ্রহের এই প্রক্রিয়া চলবে আগামী আট ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয় ডিসেম্বর এবং চূড়ান্ত তালিকা প্রকাশ হবে সাতই ফেব্রুয়ারি। তাহলে আপনি যদি সিঙ্গেল এনুমারেশন ফর্ম সই করে জমা দেন তাও খসড়া তালিকায় কিন্তু আপনার নাম উঠে যাবে। কিন্তু আপনি কি সেটা খসড়া তালিকায় নাম উঠে যাওয়া মানে ফাইনাল নয়। আপনাকে যদি আপনার কোনো লিঙ্কেজ না থাকে তাহলে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। সেটা নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি, এই চুয়ান্ন দিন ধরে সেই হিয়ারিং পর্ব চললে চলবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। সুতরাং আপনাকে যে কোনো দিন ডাকতে পারে। আপনার হয়ে কি পরিবারের কেউ ফর্ম পূরণ করতে পারবেন? অবশ্যই পারবেন, কারণ আপনার অনুপস্থিতিতে পরিবারের যে কোনো সদস্য আপনার হয়ে ফর্মটি পূরণ করতে পারবেন, তবে প্রয়োজনীয় তথ্য ও নথিপত্র তার কাছে থাকতে হবে। যিনি ফর্মটি পূরণ করছেন তাকেই সই করতে হবে এবং পরবর্তী সময়ে কমিশন কোনো প্রশ্ন করলে জবাবদিহিতাও দায়িত্ব তারই থাকবে। যে ফর্মটা ফিল আপ করবেন, যে সই করবেন, তাকেই কিন্তু জবাবদিহি করতে হবে। কোনো রকম প্রশ্ন থাকলে, কোনো রকম কোয়ারি যদি থাকে নির্বাচন কমিশনের বা ইআরও, সে আপনাকে প্রশ্ন করলে তার উত্তর আপনাকে দিতে হবে। সেটা অবশ্যই পরিবারের সবাই দিতেই পারবে, যেহেতু পরিবারের লোক। অনলাইনে কি ফর্ম পূরণ করা সম্ভব? কর্মসূত্রে বাইরে থাকা ভোটারদের জন্য কমিশন অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণের ব্যবস্থা রেখেছে। এটি একটি অতিরিক্ত সুবিধা হলেও প্রযুক্তিগত সমস্যার কারণে এই পরিষেবাটি চালু হতে দুই একদিন দেরি হতে পারে বলে মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও দপ্তর জানিয়েছেন। কারণ টেকনোলজিক্যাল সমস্যা একটু থাকতে পারে, সেই জন্যে প্রযুক্তিগত সমস্যা হওয়াটা স্বাভাবিক, সেই জন্য দুই একদিন দেরি হবে অনলাইনে ফর্ম ফিল আপ চালু হতে। SIR কি নাগরিকত্বের উপর প্রভাব ফেলবে? SIR আবার নাগরিকত্বের উপর কি প্রভাব ফেলবে? না, কোনো প্রভাব ফেলবে না। নির্বাচন কমিশনের মূল কাজ ভোট পরিচালনা করা এবং আপনি দেশের বৈধ ভোটার কিনা তা যাচাই করা। আপনার নাগরিকত্ব স্থির করার দায়িত্ব নির্বাচন কমিশনের হাতে নেই। নির্বাচন কমিশন আপনার নাগরিকত্ব স্থির করবে না, শুধুমাত্র আপনার ভোটার স্থির করবে এবং আপনি যে বৈধ ভোটার এটা তার যাচাই করার দায়িত্ব আছে, সেটাই নির্বাচন কমিশন করছে। সুতরাং এক্ষেত্রে নাগরিকত্বের উপর কোনো প্রভাব পড়বে না বলে ধারণা প্রত্যেকটা মানুষের। তবে কিছু রাজনৈতিক নেতৃত্ব এনআরসি এনআরসি বলে গলা ফাটাচ্ছে, সেটাই কিন্তু কান দেওয়া না দেওয়াই উচিত, কারণ ওগুলো হচ্ছে জাস্ট রাজনীতি করা। তাহলে এই ছিল একটি প্রতিবেদন, আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।